প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। তো ষান্মাসিক বা সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ নবম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রশ্নর যেই আসল প্রশ্নটা সেটা তোমাদের মাঝে আমি এখন উত্তর সহকারে শেয়ার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আমি খুব শর্টভাবে তোমাদের বুঝিয়ে দেবো। তোমরা এগুলো ভিডিওটা পজ করে করে লিখে রাখতে পারো, ওকে? এবং ভিডিওটার রেজলিউশন অবশ্যই তোমরা সর্বোচ্চ হাই রেজলিউশন করে দেখবা, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে না। তো এই হচ্ছে তোমাদের প্রশ্ন, একদম অরিজিনাল প্রশ্ন যেটা। তো এখানে দেখতে পাচ্ছ যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধান আলোকে সমাধান করি। তো আমি এসব বিস্তারিত পড়বো না, তোমরা বুঝে নিবা। তো আমি কাজ একের যে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান ওইটার আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, ওকে? এরপরে আমি বিস্তারিতভাবে বাকিগুলো দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কাজ এক, তো এই এখানে হচ্ছে যে আমরা যা খুঁজে পেলাম এবং এখানে হচ্ছে প্রথম বন্ধু যা খুঁজে পেল। তো এই কাজ একের যে সমাধানটা আমি এখানে দিচ্ছি। তো এখানে তোমরা একটু লক্ষ্য করো যে দারিদ্রতা, দারিদ্র এবং অনেক পরিবার পর্যাপ্ত আয় করতে পারে না এবং মৌলিক চাহিদা পূরণ করতে সমস্যা হয়। এ হচ্ছে এই সমস্যাগুলো কিন্তু আমি যা খুঁজে পেলাম এই দিক দিয়ে মূলত যে এই সমস্যাগুলো হচ্ছে আমার প্রথম বন্ধু যা খুঁজে পেলো, যেমন দারিদ্র, অনেক মানুষ পর্যাপ্ত আয় করতে পারছে না। তো এইভাবে কিন্তু আমি পয়েন্টগুলো সাজিয়েছি, তোমরা সেটা ভিডিওটা পজ করে করে লিখে নাও। আমি বলবো না বিস্তারিত, বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তোমরা এখন এগুলো লিখে রাখতে পারো, তো পরে দিতে পারো, ওকে? আশা করি তোমরা বিষয়টা ভিডিওটা পজ করে লিখে নিবা, ওকে? আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এর পরবর্তীতে এই বিষয়গুলো সম্পূর্ণ টেবিলটা দেখিয়ে নাও তোমরা, বাকি বাকি যেই অংশটুকু এখান থেকে তোমরা দেখে নিতে পারবা, ওকে? সর্বশেষে পরিবেশ দূষণ, উভয় দিক দিয়ে বায়ু, পানি এবং মাটি দূষণের হার বাড়ছে এবং অন্যদিকে আমার প্রথম বন্ধু যা খুঁজে পেলো সেদিকে হচ্ছে এইদিকে পরিবেশ, প্লাস্টিক এবং অন্যান্য বর্জ্য পদার্থের দূষণ, ওকে? এ হচ্ছে কাজ এক। এবং কাজ দুই যেটা নির্বাচিত সমস্যা ও পরিকল্পনা। নির্বাচিত সমস্যা আমরা যেটা পাবো সেটা হচ্ছে শিক্ষার অভাব। এই টেবিল থেকে, যে টেবিলটা আমি তোমাদের এখানে দেখেছি, আমরা শিক্ষার অভাব আমাদের যেই সমস্যাটা পেয়েছি এবং সমস্যাটি নির্বাচনের পক্ষে যুক্তি আমাদেরকে দেখাতে হবে। তো আমি বিস্তারিত তোমাদের দেখিয়ে দিই। তো এই হচ্ছে মূলত সামাজিক গুরুত্ব এবং এদিকে ধর্মীয় গুরুত্ব, এই দুইটা বিষয় আমি এখানে বিশ্লেষণমূলক যেই সো এই দুইটার উত্তর, এই এই দুইটার যে পয়েন্টগুলো আমি এখানে তোমাদের তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা পয়েন্টগুলো লিখে রাখো, ওকে? সামাজিক গুরুত্ব এই দিক দিয়ে এবং এটার যে ধর্মীয় গুরুত্বটা এটা হবে এই দিক দিয়ে, ওকে? এবং এর যে পরিকল্পনা, পরিকল্পনা আমরা আমাদের এখানে লিখে রাখতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এদিকে পরিকল্পনা, নির্বাচিত সমস্যা, চ্যালেঞ্জের অভাব আছে, শিক্ষার অভাব এবং চ্যালেঞ্জের উদ্দেশ্যটা কি, এখানে দুইটা উদ্দেশ্য দিলাম। এবং সময় তো ছয় মাস, কার কার সহায়তা প্রয়োজন এখানে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। এই এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা এখানে শিক্ষক, স্বেচ্ছাসেবক, তারপর অভিভাবক, এদিক দিয়ে হচ্ছে অভিভাবক এবং স্ব স্ব দায়িত্ব বন্টন, এদিক দিয়ে হচ্ছে সমন্বয়, শিক্ষক, স্বেচ্ছাসেবক এবং অভিভাবক। ওকে, তোমরা ভিডিওটা পজ করে অবশ্যই লিখে রাখবা। এবং কাজ তিনের জন্য যেই প্রতিবেদন রচনা করার জন্য যেটা বলা হয়েছে, আমি আবার প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। প্রশ্নে কিন্তু এই তোমাদের প্রতিবেদন লিখি এই যে বিষয়টা এখানে বলা হয়েছিল, তো এই বিষয়টা অনুযায়ী আমি তোমাদের কাজ তিনের সমাধানটা দিব। এবং পরবর্তীতে যে ইসলামীর বিধি অনুযায়ী যেই দৈনন্দিন জীবন অনুশীলন করি, ওইটাও তোমাদের আমি উত্তরটা দিয়ে দিচ্ছি একসাথে করে। ওকে, সো এখানে কিন্তু প্রতিবেদন রচনা করি, শিরোনাম শিক্ষার প্রতি সচেতনতা বাড়াই। ওকে, এবং এই দিক দিয়ে কারণ, ওকে, তো বিস্তারিত তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তার পরবর্তীতে এখানে এখানে যে বিষয়টা সেটা হচ্ছে পরিকল্পনা, অগ্রগতি, কার্যক্রম, তারপর সম্প্রদায় সম্প্রদায় সম্মুখিকতা। তো এই বিষয়গুলো আমি আর পড়তেছি না, তোমরা জাস্ট ভিডিওটা পজ করে লিখে নিবা। ওকে, পরবর্তীতে দেখো স্টেপগুলো, সাম্প্রদায়িক সম্পর্কিততা পরিপূরকমূলক পরিকল্পনা। ওকে, এবং এর যে ফলাফলটা এখানে, এর ফলাফলটা সর্বশেষ যে ফলাফল সেটা আমরা এখানে দেখে নিলাম। ওকে, এবং পরামর্শ, বাকিটুকু এই জায়গায়। এবং সর্বশেষ যে কাজ চার, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কাজ চার, এখানে কাজ চার আমরা দৈনন্দিন জীবনে ইসলামের বিধিবিধান অনুসরণ করার জন্য আমরা পাঁচটি ক্ষেত্র পরিবর্তন অনুসরণ করার চেষ্টা করি: নামাজ পড়া, জাকাত, সদকা বা ইসলামিক শিক্ষা প্রসার। ওকে, এবং এদিক দিয়ে যে পাঁচটা পয়েন্ট এখানে উল্লেখ করা আছে সেই পাঁচটা পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ। ওকে, সো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের যেই নবম শ্রেণী ইসলাম অনৈতিক শিক্ষা বইয়ের যেই এম প্রশ্নটা, ষান্মাসিক মূল্যায়নের যে আসল প্রশ্নটা, সেটার প্রশ্ন এবং উত্তর তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও খুব দ্রুত।